রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগে তিনি সাহাবীদেরকে অনেক বিষয়ে আগে থেকে জানিয়ে দিয়েছিলেন যে তার ইন্তেকালের পরে পৃথিবীতে কি কি হতে চলেছে। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং বাকি সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে নববীতে বসেছিলেন। তখন হঠাৎ এক অত্যন্ত গম্ভীর ও সুদর্শন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন। তার পোশাক ছিল ধবধবে সাদা এবং তার চুল একেবারে কালো। সেদিনের আগে তাকে মদিনায় কেউ কখনো দেখেনি, অর্থাৎ তিনি মদিনার বাসিন্দা ছিলেন না এবং তার পোশাক ও চুল দেখে একদমই মনে হচ্ছিল না যে তিনি দূর থেকে যাত্রা করে এসেছেন। মসজিদে বসে থাকা সাহাবারা সবাই এই ব্যক্তির দিকে মনোযোগ দিয়ে দেখছিলেন। সেই ব্যক্তি সোজা মসজিদে নববীর ভিতরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে সামনে বসে গেলেন এবং বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে জানান। এই ব্যক্তির চলে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি এই ব্যক্তিকে চিনতে পেরেছ? এই ব্যক্তি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম। তিনি তোমাদেরকে দ্বীন শেখানোর জন্য এসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ইসলামের বিষয়ে বললেন যে আল্লাহ ছাড়া কাউকে উপাস্য না মানা, মুহাম্মদকে আল্লাহর রাসূল মানা, নামাজ পড়া, রোজা রাখা, জাকাত প্রদান করা এবং হজ পালন করা। এতে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি একদম সঠিক বলেছেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঈমান সম্পর্কে জানতে চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, তার feresta দের প্রতি, কিতাবের প্রতি, নবীদের প্রতি, আখিরাতের প্রতি এবং তাকদীরের প্রতি বিশ্বাস রাখা। এতে জিব্রাইল আলাইহিসসালাম আবার বললেন, আপনি একদম সঠিক বলেছেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন যে কিয়ামত কখন আসবে। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যতটুকু জানা আছে আমিও ঠিক ততটুকুই জানি, অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ ছাড়া আর কারো জানা নেই। জিব্রাইল আলাইহিসসালাম এ কথা শোনার পরে বললেন, তাহলে আমাকে সেই দিনের কিছু নিদর্শন বলুন। এই আলোচনা পর্যন্ত যা কিছু বলা হয়েছে সেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও ব্যাখ্যা করে দিয়েছিলেন, কারণ এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের অল্প কিছু দিন আগে ঘটেছিল, যখন প্রায় পুরো কোরআন নাজিল হয়ে গিয়েছিল। কিন্তু এরপর তিনি যেসব কিয়ামতের নিদর্শন বর্ণনা করলেন সেগুলো আগে কেউই জানতেন না, এবং এসব নিদর্শনের সম্পর্ক সাহাবাদের চেয়ে আমাদের সঙ্গে বেশি, কারণ যেসব নিদর্শন তিনি বলেছিলেন সেগুলো সাহাবারা তাদের জীবনে পূরণ হতে দেখেননি, বরং সেই নিদর্শনগুলো আজ আমরা দেখতে পাচ্ছি। যার অর্থ জিব্রাইল আলাইহিসসালাম শুধু সাহাবাদের নয়, বরং আজকের মুসলমানদেরও কিয়ামতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো শেখাতে চেয়েছিলেন।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জবাব দিলেন যে, যখন একটি দাসী তার মনিবকে জন্ম দেবে, যা অনেক আলেম মনে করেন যে যখন সন্তান তাদের বাবা মাকে দাস মনে করবে, এবং যখন আরবের এই খালি পা গরিব মেষপালকেরা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে উঁচু ভবন বানাবে। জিব্রাইল আলাইহিসসালাম এরপর বললেন, আপনি একদম সঠিক বলেছেন, এবং তিনি উঠে সেখান থেকে চলে গেলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের পাঠালেন যে কেউ গিয়ে এই ব্যক্তিকে খুঁজে আনুক, কিন্তু সেদিনের পরে আর কেউই এই ব্যক্তিকে দেখেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি পায়ে থাকা গরিব মেষপালকদের কথা উল্লেখ করেছিলেন, যাদের সেই সময় আরব beduen বলা হতো। তারা আরবের অন্যান্য গোত্র থেকে সর্বদা দূরে থাকত এবং কখনও কোনো নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে বসবাস করত না, বরং তারা তাদের পশুদের নিয়ে সবসময় ঘুরে বেড়াত, অর্থাৎ এক ভ্রাম্যমাণ জীবনযাপন করত। এটি খুবই অদ্ভুত বিষয় ছিল, কারণ বেদুইনরা পুরো আরবে সবচেয়ে গরিব গোত্রের অন্তর্ভুক্ত ছিল। শুধু সেই সময়ে নয়, বরং এই হাদিসের প্রায় ১০০০ বছর পরও বেদুইনরা আরবের সবচেয়ে নিচু শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। সাহাবারা খুবই বিস্মিত হয়েছিলেন যে তাদের সমাজের সবচেয়ে দরিদ্র এই শ্রেণী কিভাবে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে উঁচু ভবন বানাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর খেলাফত দ্রুত বিস্তৃত হয়ে পৃথিবীর বৃহত্তম পরাশক্তি হয়ে উঠল। শুধু মুসলিমদের মধ্যেই নয়, বরং এটি মানব ইতিহাসের অন্যতম বৃহৎ সাম্রাজ্য হয়ে দাঁড়ায়, যা আলেকজান্ডার the great এবং রোমান সাম্রাজ্যের জুলিয়াস সিজারের সাম্রাজ্যের থেকেও অনেক বড় ছিল। এই সুযোগে বেদুইনরা পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিল, কিন্তু তাদের সর্বাধিক জনসংখ্যা আরব অঞ্চলে ছিল। সময়ের সঙ্গে সঙ্গে তাদের সংস্কৃতি বিশেষ পরিবর্তিত হয়নি। তারা beduen জীবনের সেই পুরনো ধারা বজায় রেখে চলতে থাকে। অবশেষে ১০০০ বছর পর উসমানিয়া খেলাফতের শেষ দিকে দুনিয়া পুরনো পদ্ধতি থেকে নতুন শিল্পযুগে প্রবেশ করতে শুরু করে। উসমানী খলিফা সুলতান আব্দুল হামিদ মুসলিমদের মডার্ন যুগে আনার জন্য বিভিন্ন শক্তিশালী সংস্কার কার্যক্রম হাতে নেন। এর মধ্যে ইস্তানবুল থেকে মদিনা পর্যন্ত একটি রেললাইন তৈরি করাও অন্তর্ভুক্ত ছিল। তবে এই রেললাইন তৈরির পথে সবচেয়ে বড় বাধা ছিল বেদুইনরা, কারণ ১৭৫৭ সালে তারা ২০০ জন হাজিকে হত্যা করেছিল। এরপর উসমানিয়া খেলাফত তাদের জীবনযাত্রা পরিবর্তন করতে এবং তাদের স্থায়ীভাবে বসবাসে বাধ্য করতে চেষ্টা করেছিল, কিন্তু beduen গোত্রগুলো উসমানী সংস্কার মেনে নিতে রাজি হয়নি। অবশেষে সৌদি আরবের প্রথম বাদশাহ ইবনে সৌদ বেদুইনদের ঐক্যবদ্ধ করে উসমানী সাম্রাজ্যের বিরুদ্ধে একটি বাহিনী তৈরি করেন এবং ব্রিটিশদের সাহায্যে এই পুরো অঞ্চল দখল করেন, যা আজ আমরা সৌদি আরব নামে চিনি। কিছু বছর পর এই অঞ্চলে তেলের সন্ধান পাওয়ার ফলে সেই বেদুইনরাই, যাদের আগে কোনো মূল্য ছিল না, দুনিয়ার ধনী ব্যক্তিদের অন্যতম হয়ে ওঠে। তাদের মধ্যে অনেকেই মিলিয়নিয়ার ও বিলিয়নিয়ার হয়েছেন। কিন্তু তেলের সন্ধান পাওয়ার পর তারা বুঝতে পেরেছিল যে এই তেল চিরস্থায়ী নয় এবং এটি একদিন শেষ হয়ে যাবে, ফলে তাদের সব বিলাসিতা শেষ হয়ে যাবে। তখনই দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ, যিনি নিজে একটি beduen গোত্রের সদস্য, দুবাইকে তেলনির্ভর অর্থনীতি থেকে পর্যটন ও ব্যবসার দিকে নিয়ে যান। কয়েক বছরের মধ্যেই দুবাই পৃথিবীর অন্যতম সেরা শহরে পরিণত হয়। এরপর দুবাইতে তৈরি হল বিশ্বের সবচেয়ে উঁচু ভবন burj khalifa. এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় বিল্ডিং। এর আগে প্রায় ৪৫০০ বছর আগে মিশরে ফেরাউনের তৈরি পিরামিডগুলো, বিশেষ করে গিজার পিরামিড, ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। পিরামিডের এই রেকর্ড ৩৮০০ বছর পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। এরপর ইউরোপের একটি চার্চ সেই রেকর্ড ভেঙেছিল। পরে আইফেল টাওয়ার এবং নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারও বৃহৎ ভবনের তালিকায় অন্তর্ভুক্ত হয়। দুবাইয়ের এই অসাধারণ সাফল্য দেখে সৌদি আরব এটি অনুকরণ করতে শুরু করে। তারা মক্কার কাবার সামনেই পৃথিবীর চতুর্থ বৃহত্তম বিল্ডিং তৈরি করে। এরপর সৌদি ঘোষণা দেয় যে তারা জেদ্দায় একটি বিল্ডিং তৈরি করবে যা বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাবে। এই বিল্ডিং নাম দেওয়া হয় কিংডম টাওয়ার বা jedda tower. এই সমস্ত প্রকল্পের নেতৃত্বে ছিলেন আলওয়ালিদ বিন তালাল, যিনি একসময় বিশ্বের সবচেয়ে ধনী আরবদের একজন ছিলেন এবং তার বংশের সম্পর্কও আবার beduen গোত্রের সঙ্গে ছিল। এরপর দুবাই সৌদি আরবকে আবারও ছাড়িয়ে যেতে চায় এবং ঘোষণা করে যে তারা এমন একটি বিল্ডিং তৈরি করবে যা burj khalifa এবং jedda tower দুটোকেই অতিক্রম করবে। আজকাল আরব দেশগুলোতে একে অপরের সঙ্গে প্রতিযোগিতার মাধ্যমে এমন উঁচু ভবনের প্রকল্প ঘোষণা করা হচ্ছে। এমনকি তারা নিজেদের বিল্ডিংয়ের উচ্চতা সম্পর্কে তথ্যও গোপন রাখছে, কারণ অন্য আরব দেশগুলো যেন আরও উঁচু বিল্ডিং নির্মাণের ঘোষণা না দিতে পারে। এইভাবে উঁচু বিল্ডিং নির্মাণে এক কঠিন প্রতিযোগিতা চলছে। প্রায় প্রতিটি প্রকল্পের পেছনে যারা রয়েছেন তাদের কোনো না কোনো সম্পর্ক ওই beduen গোত্রের সঙ্গে রয়েছে। আজ আমরা যা কিছু দেখছি, এই সমস্ত ভবিষ্যৎবাণী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে সাহাবা ও জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে আলোচনা করেছিলেন। তিনি বলেছিলেন যে একদিন এই বেদুইনরা, যারা তখন খালি পায়ে থাকত ও খুবই দরিদ্র মেষপালক ছিল, তারা একে অপরের সঙ্গে উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে। এটি কেয়ামতের এমন একটি গুরুত্বপূর্ণ আলামত যা শিখানোর জন্য জিব্রাইল আলাইহিস সালাম নিজে এসেছিলেন। আর আজ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আমরা নিজের চোখে বাস্তব হতে দেখছি।